এইমাত্র অপু বিশ্বাস এবার নতুন স্টাইলে পোশাক পরে ফিটনেস দেখিয়ে শাকিবকে চমকে তুললেন অপু বিশ্বাস। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যায় অপু বিশ্বাসকে নিয়েই। অপু বিশ্বাসকে ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় অপু বিশ্বাসকে, ভক্তদের মন জয় করে নিতে দেখা যায় অপু বিশ্বাসকেই। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে এবার নতুন স্টাইলে, এরকম লুকে কখনো দেখা যায়নি অপুকে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।